সকল সরকারি চাকরিজীবীদের জন্য দারুন সুখবর দিল সরকার। নবম পে স্কেল সহ বেতন ভাতা বৃদ্ধিতে নতুন ইঙ্গিত দিল সরকারের বিভিন্ন পর্যায় থেকে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। এই সংক্রান্ত একটি প্রতিবেদন ঢাকা পোস্ট নামে একটি অনলাইন পত্রিকা প্রকাশ করে। পত্রিকার শিরোনামে বলা হচ্ছে, নবম পে স্কেল এবং আউটসোর্সিং প্রথা বাতিল সহ দশ দফা দাবি জানিয়েছে কর্মচারী পরিষদ। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতির উদ্যোগে নবম পে স্কেল প্রদান এবং আউটসোর্সিং প্রথা বাতিল সহ দশ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে সংবাদ সম্মেলনে অনুষ্ঠিত হয়। শনিবার এগারো মে সকাল সাড়ে দশটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে জহুর হোসেন চৌধুরী হলে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন সংগঠনের সভাপতি মোহাম্মদ আজিম। সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ মোক্তার হোসেন। আমরা এখন দেখে নিচ্ছি সেই দশ দফা দাবিগুলো কি ছিল। নবম জাতীয় পে কমিশন গঠন করে এক দশমিক পাঁচ হারে বেতন স্কেল সর্বনিম্ন পঁচিশ হাজার দুইশো টাকা নির্ধারণ করতে হবে। আউটসোর্সিং প্রথা বাতিল করে আউটসোর্সিং এবং প্রকল্পে নিয়োগকৃত সব জনবল রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে বর্তমান বাজার দরের সঙ্গে সঙ্গতি রেখে চল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা প্রদান করতে হবে। বাড়ি ভাড়া আশি শতাংশ, চিকিৎসা ভাতা তিন হাজার টাকা, শিক্ষা ভাতা দুই হাজার টাকা, যাতায়াত ভাতা পনেরোশো টাকা, টিফিন ভাতা এক হাজার টাকা এবং ধলাই ভাতা এক হাজার টাকা নির্ধারণ করতে হবে। পুলিশের ন্যায় রেশন প্রদান করতে হবে এবং নার্সদের ন্যায় পোশাকের টাকা বেতনের সাথে প্রদান করতে হবে। সচিবালয়ের ন্যায় পদবি পরিবর্তন এবং শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন কর্মচারীদের পঞ্চাশ শতাংশ পদোন্নতি করতে হবে। নিয়োগের ক্ষেত্রে রেলের অর্থাৎ রেল অধিদপ্তরের ন্যায় চল্লিশ শতাংশ পোষ্য কোটা সংরক্ষণ করতে হবে। পূর্বের ন্যায় শতভাগ পেনশন উত্তোলনের সুবিধা সহ পেনশন গ্র্যাচুইটি হার এক টাকার পরিবর্তে পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে। টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড পূর্ণ বহাল করতে হবে। সরকারি কর্মচারীদের সুদমুক্ত ঋণ প্রদান করতে হবে। সরকারি সব প্রতিষ্ঠানে ঝুঁকিপূর্ণ কাজের ক্ষেত্রে ঝুঁকি ভাতা প্রদান করতে হবে এবং পূর্বের ন্যায় পাহাড়ি ভাতা প্রদান করতে হবে। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে নবম পে স্কেল এবং আউটসোর্সিং প্রথা বাতিল সহ দশ দফা দাবি যে সরকারি কর্মচারীরা প্রদান করেছেন, এটি মূলত তাদের একটি প্রাণের দাবি। এটি যদি করা হয় তাহলে কর্মচারীদের বিভিন্ন বৈষম্য এবং বেতনের যে স্বল্পতা সেটা হ্রাস পাবে। আর যদি নবম পে স্কেল সহ এই দশ দফা দাবিগুলো পূরণ করা না হয় তাহলে, আর যদি নবম পে স্কেল না দেওয়া হয় তাহলে কর্মচারীদের অবস্থা আরও দুর্বিষহ হয়ে পড়েছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।